আসলে মানুষ তার স্বপ্ন বাঁচাতে কত কিছু না করে গ্রামের দরিদ্র কৃষক পরিবারের আমি জিহাদ কেমন করে চবির নিজে করে নিলাম সেই গল্পটা আজকে আমার এখনো মনে পড়ে চবিতে ট্রান্সফার আনন্দে রাজশাহী থেকে হ্যান্ডেলপুরে রওনা দিয়েছিলাম ভর্তি উদ্দেশ্যে চট্টগ্রামে আলহামদুলিল্লাহ আমি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি চবির সাটল স্টেশনে চা বিক্রি করে নিজের পড়াশোনা খরচ চালানোর জন্য ছোটবেলা থেকেই বাবার সাথে চাষাবাদে কাজ করতাম নিজের এবং অন্যের জমিতে এইস এসি পাশ করলাম দু হাজার বড় স্বপ্ন ছিল পাবলিকান হব কিন্তু আমার মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানের কাছে ভর্তি পরীক্ষার গন্তব্যটা কতটা কঠিন আমি ভালোভাবে বুঝতে পারতেছিলাম তবুও প্রস্তুতি চালিয়ে গেলাম কিন্তু পরিবারের এত টানা কারণে অ্যাডমিশনে পড়া এগোতেই পারলাম না ভাগ্য সহায় না হতে কোথাও চান্স পেলাম না এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়নি মাথায় বাস ভেঙে পড়ার মতো অবস্থা কিন্তু পাবলিক ক্যাম্প যে হতেই হবে দুর্ভাগ্য মেনে নিয়ে নিজের নাম লিখলাম সেকেন্ড টাইমের দেখা তাই চলে গেলাম রাজশাহী শহরে ভর্তি কোচিংয়ের জন্য দিন রাত এক করে পড়তেছিলাম কিন্তু কোথাও যেন দুর্ভাগ্য লেগেছিল সহযোগী সাইকেলটি হারিয়ে গেলে অনেক হতাশ হয়ে যায় তখন সান্ত্বনা দেয় আমার মামতো ভাই হতপাদা পেরিয়ে চবিতে দ্বিতীয়বারের মতো পরীক্ষা দিলাম আল্লাহর রহমতে পাঁচ মার্ক কর্তনের পরেও আমি চবিতে চান্স পাই গ্রামের সেই দরিদ্র কৃষকের সন্তান আমি এখন চবি আন জেহাদ হ্যাঁ আমি জেহাদ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তেইশ চব্বিশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়